আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর মনির ভাইয়ের হচ্ছে মোট দুটো শপ, একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের 14 নাম্বার গলিতে 90 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আরেকটা হচ্ছে বনলতা বা যেটাকে নিউ মার্কেট কাঁচা বাজার বলে, সেটার দ্বিতীয় তলায় 79 নাম্বার দোকান। ভাইয়ার এখানে দুইটা নাম্বার দিয়ে রাখছি, এই দোকান থেকে কেনাকাটায় এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগও করবেন না, লেনদেনও করবেন না, সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না। আমরা এই কথাটা ভিডিও শুরুতে বলে নেওয়ার কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, যার কারণে আমরা এটা ভিডিও শুরুতে শেষে বলে দিই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আপনি যে প্রোডাক্ট রাখছেন ভাই, ছোট ছোট প্রোডাক্ট কিন্তু সব কাজের প্রোডাক্ট,
আজকে একদম মানে সংসারের যাবতীয় যত টুকিটাকি আইটেম আছে সবগুলা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব আজকে।
টুকিটাকি বাট খুবই কাজের ইনশাল্লাহ। তো যেহেতু প্রোডাক্ট অনেক ভাই, আমরা সিম্পল প্রত্যেকটা জিনিস একটু দাম বলে দিই।
হ্যাঁ ঠিক আছে।
যেমন এই সলপটটা ঢাকনা সহ, কাচের ঢাকনা সহ সলপট, এটা কত?
এসএসএ এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
এসএস এর 400 টাকা। তারপর এই যেটা অ্যাক্রিলিক ফাইবারের সলপট
হ্যাঁ এটা থাকবে 320 টাকা।
320 টাকা। আরেকটা এই ডিজাইনের অ্যাক্রিলিক ফাইবার
এটা থাকবে হচ্ছে 350 টাকা
350 টাকা। এগুলো তো লবণও রাখতে পারবেন, চিনিও রাখতে পারবেন। এটা 400 টাকা।
রাখতে পারবে। এটা হচ্ছে আপনার 400 টাকা।
এটা কিন্তু একটু বড় সাইজ। আমার সবচেয়ে প্রিয় সোপ ডিসপেন্সার, মানে আমার কাছে এই ডিজাইনটা সবচেয়ে ভালো লাগছে।
জি
এটার দাম কত?
এগুলা তিনোটার প্রাইস হচ্ছে আপনি একই।
একই প্রাইস তিনটাই 700 টাকা।
হ্যাঁ মাত্র থাকবে 700 টাকা। আর এগুলো কিন্তু কোনো চায়না প্রোডাক্ট না, মেড ইন তাইওয়ান, একদম খোদাই করা লেখা আছে ফাইবার।
আচ্ছা, মেড ইন তাইওয়ান অ্যাক্রিলিক ফাইবারের প্রোডাক্ট, ওকে ফাইন। যেটাই নিব মাত্র 700 টাকা।
700 টাকা।
আর এরপরে এই ডিজাইনটা কত?
এটা থাকবে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ 800 টাকা।
এই ডিজাইনটা কত? 800 টাকা। এই ডিজাইনটা কত?
এটাও 800 টাকা।
এই ডিজাইনটা কত ভাইয়া?
এটা থাকবে 550 টাকা।
500 টাকা। এই ডিজাইনটা কত ভাইয়া?
550। এটা থাকবে 500।
500। এটা 550।
জি
ওকে ফাইন। তারপরে হচ্ছে ভাইয়া অয়েল পটে যদি আসি, এটার তো দুইটা সাইজ,
হ্যাঁ অয়েল পট, হ্যাঁ দুইটা সাইজ থাকবে।
কত কত এমএল যেন হয়?
এটা এমএল বলতে এটা হচ্ছে 24 মানে 24, আর এটা হচ্ছে 32, দুইটা মডেল হয়। এখন এমএলটা হচ্ছে অনেকে যার যা ইচ্ছা আপনি বলে দেয়।
আচ্ছা, 750 ml আর 500 ml বলে। আচ্ছা, ছোট সাইজটা কত,
এটা থাকবে হচ্ছে আপনার 500, 550 টাকা।
বড় সাইজটা কত? 550 টাকা। তারপরে অয়েল স্প্রে বটল, যারা খুব অল্প তেলে ডিম পোস্ট বা কোনো কাজ করতে চান, অয়েল স্প্রে বটল খোঁজেন, এটা কত?
এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ
তারপরে 260 ml এর এই অয়েল বটলটা কত?
এটা থাকবে 450 টাকা,
450 টাকা। তারপর 500 ml এর এটা কত?
500 টাকা।
500 টাকা। এরপরে এই যেটা 2 in 1 salt and pepper, এটা কত?
এটা হচ্ছে আপনার 650 টাকা।
আর এই এগ ফ্রাই করার, মানে এটা আমরা চিতই পিঠা বানাতে পারবো, প্যানকেক বানাতে পারবো, চারটার এগ পোস্ট করতে পারবো, এটা কত?
ডিম পোস্ট করতে পারবেন, আবার ইলেকট্রিক চুলায় কিন্তু ইউজ করতে পারবেন, সব চুলায়।
ইয়েস, ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলা, এটা কত?
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এই যে তারকা প্যানের দুইটা তিনটা ধরন দেখতেছি, আগে এই ডিজাইনটার ছোট বড় সাইজের দাম বলেন।
এটা সাইজ থাকবে হচ্ছে আপনার দুইটা, একটা 7 নাম্বার, একটা হচ্ছে 10 নাম্বার।
আচ্ছা, 7 নাম্বারটার দাম কত?
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
আর এটারই বড়টা থাকবে 750 টাকা।
তারপরে এটার দাম কত? বড়টা থাকবে 750। আর এটার একটাই সাইজ 10 নাম্বার, 700 টাকা।
এটা থাকবে হচ্ছে 700 টাকা।
জালি একটা একটা করে দেখি আমরা। এইটা মধ্যে সবচেয়ে ছোটটা কত রাখছেন?
হ্যাঁ, ছোটটা হচ্ছে আপনার 220 টাকা,
220। তারপরে ছোট থেকে 2 নাম্বার সাইজ 250, 3 নাম্বার সাইজ 280, 4 নাম্বার সাইজ এটা হচ্ছে 300।
250 টাকা, 280, আর হচ্ছে আপনার 300, 300।
Okay fine. তারপরে এই যে সস দেওয়ার জন্য যে ইয়াগুলা সিঙ্গেলগুলো আগে দাম জানি না, সিঙ্গেল স্কোয়ার ফুল একটা, স্কোয়ারের মধ্যে রাউন্ড একটা, এগুলো পার পিস কত?
হ্যাঁ, এই যে সিঙ্গেলটা 100 টাকা।
তারপরে এটা কত?
এটা হচ্ছে 150 টাকা,
150। এইটা কত?
150।
150। এটা কত?
এটা থাকবে 180, এটা 250।
তারপরে এটা কত? 250 টাকা। ওকে, এরপরে আসি হচ্ছে কি আমরা পিলার।
হ্যাঁ,
পিলারের মধ্যে এই রিমিটটা কত?
পিলার রিমেটটা হচ্ছে 150 টাকা।
আর এটাও রিমের মধ্যে আরেকটা মডেল, এটা কত?
হ্যাঁ, এটা 180,
180 টাকা। তারপরে এখানে জালি আরো অনেকগুলা ডিজাইন আছে। এই ছোট সাইজটা, এই ডিজাইন কত?
এটা হচ্ছে 180,
180। তারপরে এটার মধ্যে মিডিয়াম সাইজটা কত?
220 টাকা।
220 টাকা হচ্ছে মিডিয়াম সাইজ। আর এটা বড় সাইজ 250 টাকা।
আর এটা হচ্ছে 250 টাকা।
তারপরে এই ডিজাইন যেটা কাঠের হ্যান্ডেল, যেটা কমার্শিয়াল ইউজের, এটা কিন্তু অনেক স্ট্রং। এটার মধ্যে সবচেয়ে
হ্যাঁ, ছোটটা 220 টাকা,
ছোটটা কত? 220। মিডিয়ামটা 250, বড়টা 280।
250, 280।
কফি ফোম যেটা তৈরি করে এসপ্রেসো, এটা রিচার্জেবল।
হ্যাঁ, হ্যাঁ, রিচার্জেবল এটা, এই যে রিচার্জেবল।
আচ্ছা, এটা তো হেভিটা সবচেয়ে না? এটা কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 700 টাকা, 700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা। আর এই চিমটাটা ভাইয়া
আর এটা এই চিমটা থাকবে হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। আচ্ছা, এই কিচেন সিজারটা ভাইয়া?
এটা কিন্তু মুরগির হাঁস সহ কাটতে পারবেন আপনি।
আচ্ছা, মুরগির হাঁস সহ, সিরিয়াস আপনি?
হ্যাঁ, একদম মুরগির হাঁস সহ। হ্যাঁ, অনেক হেভি এটা।
মাছের মোটা মোটা কাটাগুলা কাটা যাবে?
মাছের সাইডও কাটতে পারবেন, আবার মুরগির হাঁস সহ কাটতে পারবেন।
হ্যাঁ, সাইড। আচ্ছা, এটা কত?
এটা প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা। গ্লাস স্ট্যান্ড, এই যেটা সেঞ্চুরি পাতা দেওয়া, এটা কত?
এটা হচ্ছে আপনার 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, খুবই কাজের এবং আমার খুব পছন্দের একটা জিনিস, এটা একটু খুলে দেখবো কাউসার ভাইয়া।
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ লক সিস্টেম, কোনো হাওয়া বাতাস আপনার ঢুকতে পারবেন না।
হ্যাঁ, আপনারা আদা রসুন পেঁয়াজ অনেকক্ষণ আগে কেটে রাখতে পারবেন, বা কাঁচামরিচ ধনিয়া পাতা, বা বেটে আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারবেন, বাটা মশলা এগুলা। এটা কত রাখছেন এই সাইজটা?
এটার সাইজ থাকবে হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এরপরে আমাদের যে জিনিসটা ভাইয়া, এই যে চাল ধুয়ে রাখার জন্য তিনটা সাইজ, 24, সরি 22 কত?
এটা সাইজ হচ্ছে আপনার তিনটা, 22, 25 আর হচ্ছে আপনার 28।
22-এর দাম বলেন আগে। 22, 22 320, 25 350, 28
22 থাকবে হচ্ছে আপনার 320 টাকা। আর 25 থাকবে হচ্ছে 350। আর এটা থাকবে 380।
380। তারপরে এই নেটগুলা দেখি, যেগুলো হচ্ছে সবজি টবজি সহ সব ওয়াশ করা যাবে, মাছ মাংস।
হ্যাঁ, স্ট্রেইনার। হ্যাঁ, এটা সাইজ থাকবে হচ্ছে 4টা।
চারটা। এটার আমরা 1 2 থেকে বলে দিই। সিএম এর মাপ যদি দরকার কেউ আপনাকে ফোন দিবে, আপনি সিএম এর মাপ বলবেন।
হ্যাঁ,
সবচেয়ে ছোট যেটা, এটার মধ্যে কত পড়ছে প্রাইস?
এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা।
350 টাকা। তারপরে 2 নাম্বার সাইজটা
এটা থাকবে হচ্ছে আপনার 380।
380। তারপরে 3 নাম্বার সাইজটা
এটা থাকবে হচ্ছে আপনার 450, 470, 470।
অ্যান্ড সবচেয়ে বড়টা এখন যেটা 470। তবে এর আরো সাইজ হয়, আপাতত এই চারটাই আমরা দেখাইলাম।
হ্যাঁ, এই চারটা।
এটা যেটা আমরা সিলিকনের ঢাকনা সহ 5 পিসের একটা স্টোরেজ বক্স সেট, এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা। টেডিমির যেটা লাঞ্চ কেরিয়ার 3 বাটি এবং
এটা 3.5 বাটি আর হচ্ছে আপনার 2.5 বাটি।
আচ্ছা 2.5 বাটি, একটা ভর্তা বাটি বা লেবু কাঁচামরিচ নেওয়ার জন্য।
3 বাটি তো আছে, সেক্ষেত্রে আপনার উপর আলাদা এক্সট্রা দেওয়া আছে। আবার আপনার যদি ছোট করে ইউজ করতে চান, যে আপনার 2 বাটি 2.5 বাটি বা 1.5 বাটি ইউজ করবেন, আপনার সেটাও পারবেন।
ইয়েস, এটার সেই সিস্টেম আছে,
এই যে দেখেন এখন, এই যে এখন ছোট হয়ে গেছে।
পারবেন, মানে এমন সিস্টেমে এটা বানানো হয়েছে। একটা ঢাকনা প্রত্যেকটা বাটির সাথে কাভার হবে,
আর সম্পূর্ণ লিক প্রুফ, আপনি খাবারটা এভাবে নিলে এক ফোঁটা লিক করবে না।
লিকুইড খাবারও পড়বে না।
আর এগুলার কালার হবে গোলাপি কালার হবে, গ্রিন কালার হবে, আর হচ্ছে আপনার নীল কালার, তিনটা কালার।
ওকে ফাইন, 3টা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার যেটা 2.5 বাটি, হ্যাঁ 1000 টাকা।
2.5 বাটির প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা।
আর এটার যেটা 3.5 বাটি, এটা সহ 1200 টাকা।
আর এটার প্রাইস থাকবে 1200 টাকা, 1200 টাকা।
ওকে ফাইন। ভাইয়া খুবই কাজের একটা জিনিস, যেটা প্রথমে দেখে আমি কনফিউজড হয়ে গেছিলাম এটা কি। আমার কাছে মনে হইতেছিল ছোট ছোট ডাস্টবিন যেটা বেডের পাশে বা পড়ার টেবিলে রাখা যায়, বাট পরে আমি এটা খেয়াল করে ছবি দেখলাম যে এটা হচ্ছে নাইফ টাইপ রাখা যাবে, নিচে পানি আবার এখান থেকে ড্রেন হয়ে বের হবে,
অনেক। হ্যাঁ, বা আপনি এটা খুলে যে বড় খুন্তি টন্তি আছে আপনার, সেগুলো আপনি এখানে রাখতে পারবেন।
একদম সরাসরিও রাখতে পারবো।
হ্যাঁ, রাখতে পারবেন।
আচ্ছা, সো এইগুলা কত নাইফ হোল্ডার?
এগুলা প্রাইস থাকবে 1400 টাকা।
যেটাই নেবো 1400 টাকা।
অনেক হেভি প্রোডাক্ট এটা।
জং মরিচা ধরে যাবে না তো আবার?
না, এসএস তো এটা, এসএস কখনো নষ্ট হবে না।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে এখানে একটা হামানদিস্তা পাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা কিন্তু 304 গ্রেডের সবচেয়ে হেভিটা, আপনি চাইলে হাতে না দেখতে পারেন যে কত হেভি এটা, অনেক হেভি।
জি ইয়েস, অনেক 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 ওয়েট। সো এটা কত পড়ছে?
এটা প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। আর এই যে স্পুন হোল্ডার, এই ডিজাইনটা কত পড়ছে?
এই যে দেখেন, এটা সাইজ হবে দুইটা।
এটার মধ্যে ছোট বড় দুইটা সাইজ।
হ্যাঁ, 400 আর হচ্ছে 450 টাকা, 450, একই প্রাইস, 400 450।
ছোট সাইজটা কত, বড় সাইজটা কত? আচ্ছা 400, 450। এই ডিজাইনের মধ্যে দুইটা সাইজ এক। আচ্ছা 400, 450। আর এই 2 in 1
R 2 in 1 এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 850 টাকা, 850।
850 টাকা। আচ্ছা, এই চিমটাটার দাম আমরা বলেছি।
হ্যাঁ
ওকে, এরপরে হচ্ছে ভাইয়া আমি গ্লাস হোল্ডারটার দামটা একটু জানবো।
হ্যাঁ, গ্লাস আপনার 6টা, যেটা 6 হুক, 6 হুকের প্রাইস থাকবে 700 টাকা, আর 8 হুকের প্রাইস থাকবে 800 টাকা।
হ্যাঁ, আর এটা 800 টাকা। যে জালিগুলা মানে মশা মাছি যেন না পড়ে, খাবার ঢাকার জালি।
এসএস এর এগুলো আগে তো আপনার প্লাস্টিক অনেকে ইউজ করছে, তো এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার নেটের যেগুলো বলি আমরা।
হুম হুম ইয়েস, এগুলো খুবই সুন্দর।
এটা সাইজ থাকবে হচ্ছে 6টা সাইজ, কালার থাকবে।
6টা সাইজ। তাহলে 1 নাম্বার সাইজ থেকে আমরা দাম জানবো। 1 নাম্বার দাম
এটা প্রাইস হচ্ছে আপনার 130 টাকা,
130, 2 নাম্বার দাম 150, 3 নাম্বার 180, 4 নাম্বার 220, 5 নাম্বার 200, সবচেয়ে বড় 300।
150, 180, 220 টাকা, 250, আর হচ্ছে আপনার 300, 300।
আমরা কিন্তু ছোট থেকে 1 নাম্বার হিসেবে গুনে গেছি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমাদের এখানে দুইটা সুন্দর সুন্দর ফলের ঝুড়ি আছে।
একটা হচ্ছে 2 লেয়ার, একটা হচ্ছে আপনার 3 layer.
2 layer, 3 Layer. 2 লেয়ারটা কত ভাইয়া?
2 লেয়ার থাকবে হচ্ছে 1300 টাকা, 3 লেয়ার থাকবে হচ্ছে 1500 টাকা।
আর 3 লেয়ার 1500 টাকা। ফাইনালি আসি কিছু চপিং বোর্ড। অনেক আপুরাই বাঁশের চপিং বোর্ডগুলো খোঁজেন। সো কাটিং বোর্ডের সবগুলা সাইজই ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে আমরা ছোট থেকে বড়র দিকে যাব।
হ্যাঁ, এটা শুধু আপনার মানে চপিং বোর্ড যেমন কিছু না, এটা কিন্তু আপনার রুটি বলতে পারবেন।
এক রুটিও বেলা যাবে, ইয়েস, আর এক পাশে রুটি বেলবেন।
হ্যাঁ, এক পাশে কাটাকাটি করবেন, আরেক পাশে হচ্ছে আপনার রুটি বলবেন।
এটার মধ্যে যেটা সবচেয়ে ছোট, আমরা 1 নাম্বার 2 নাম্বার এভাবে বলে যাই। মাপ লাগলে ভাইয়াদের কাছে জানতে চাইবেন, ওনারা মাপ বলে দিতে পারবে ভিডিও আপনারা যখন অর্ডার দিবেন।
এটা হচ্ছে, হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে 20 থেকে 32 পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে 1 নাম্বার সাইজ বলি।
হ্যাঁ,
1 নাম্বার কত?
এটা হচ্ছে 350 টাকা।
350। 2 নাম্বার সাইজ 450।
2 নাম্বার সাইজ 400 টাকা।
আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ,
3 নাম্বার সাইজ 450।
450 টাকা,
4 নাম্বার সাইজ, আচ্ছা, তারপরে হচ্ছে 5 নাম্বার সাইজ, আচ্ছা, 6 নাম্বার সাইজ,
500 টাকা, 550। 6 নাম্বার চার 600 টাকা,
আর 7 নাম্বার সবচেয়ে বড় 750।
700 টাকা।
ওটা কিন্তু বিশাল একটা সাইজ। Okay fine. So Kawsar ভাইয়া, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এতক্ষণ ধরে আপনার আপুমনিদের দেখালেন, অনেক আপু ভাইয়ারা প্রবাস থেকে ফ্যামিলির জন্য কিনবে, আবার অনেকে আছে দেশে বসেই কিনবে। এক কথায় অনলাইনে কিভাবে অর্ডার করবে, কয় টাকা কি অ্যাডভান্স দিবে?
আপনার এটা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, মানে ঘরে বসে আপনি নিতে পারবেন।
ওকে ওকে
আর মাত্র 200 টাকা অ্যাডভান্সে আপনার প্রোডাক্ট আপনার হাতে পাবেন, বাকিটা হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন,
ওকে, পেমেন্ট করলেই হবে প্রোডাক্ট চেক করে। ভাইয়াদের এই দোকান থেকে কেনাকাটায় আমার ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বার ব্যতীত অন্য নাম্বারে লেনদেন করলে আমরা দায়ী থাকবো না। আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে নেবেন, কোনো সন্দেহ থাকলে ভিডিও কল দিয়ে নেবেন। টাকার পরিমাণ 200 হোক আর 500 হোক আপনারা চেক করে নেবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, যার কারণে ভিডিওতে এই কথাগুলো আমাদের বলে দিতে হচ্ছে।
চেক করে নিতে পারবেন।
সো অসংখ্য ধন্যবাদ, সবাই আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।